নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা ভালো আছো। আমি সকাল সকাল ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমি আমার ছেলের খাবার রেডি করছি। সকালের খাবার প্রায় 9:30টার মধ্যে ওকে আমি ব্রেকফাস্টটা দিই। সেটা হচ্ছে ডাল, গাজর আর মিষ্টি আলু সেদ্ধ। এটা আমি ছাঁকনা দিয়ে পেস্ট করে যেমন রোজ খাওয়াই, যেমন তোমাদেরকে আমি দেখিয়েছি সেরকমই ওকে খাওয়াই। কিন্তু অনেকে আমাকে তোমরা বারণ করছো যে এরকম ছাঁকনাতে ম্যাশ করে খাওয়াবে না, বাটির পেছনে বা গ্লাসের পেছনে ম্যাশ করে খাওয়ালে বাচ্চার ভালো খেতে শিখবে, আর মুখের যে লালা থাকে সেটাও পেটে গিয়ে হজম করতে হেল্প করবে। তো আমাকে আমার বান্ধবীও বলেছে আর আমার একজন ভিউয়ার্সও বলেছে। তো আজকের মতো আমি ছাঁকনাতে করি, নেক্সট দিন থেকে আবার আমি যেমন বাটি দিয়ে করতাম সেরকমই করব। কারণ আমার ছেলে জানো তো খেত না, আর মুখ দিয়ে কেমন একটা বমির মতো করে বার করতো। ওই জন্য প্রথম প্রথম শুরু করেছিলাম, ভয় পেতাম সেজন্যই। তো এখানে আমি ডাল এগুলো সব ম্যাশ করে নিলাম চামচ দিয়ে। চামচ দিয়েও করা যায়, আবার হাত দিয়েও করা যায়। তো ফাইনালি এটাই দাঁড়ালো। দেখো এর ঘনত্বটা দেখো, মোটামুটি মিডিয়াম, আমার ছেলে খেয়ে নিতে পারবে, কিন্তু খাবে না।
বোতাম নাচো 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 নাচো।
ওর মানে মানে কেন খায় না সেটাও আমি জানি না। হয়তো বিনা চিনি বিনা নুনের খাবার হয়তো বাচ্চা তো ভালো লাগে না, কিন্তু খেতে তো হবে। এখন 1 বছর অবধি 1.5 বছর অবধি তো কোনো চিনি বা নুন দেওয়া যাবে না, এরকমই বিনা নুন বিনা চিনিতে খেতে হবে, কিচ্ছু করার নেই। শীতকাল মানেই রকমারি খাবার, গুড় মুখের সামনে চলে আসে। এখানে দেখো সাইকেলে করে একজন কাকু গুড় বিক্রি করতে এসছে।